থানচি রোডটায় এইবার প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছে, যেহেতু অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে। সো পুরা রাস্তাটার মধ্যে আমি না হলে অন্তত 4-5টা জায়গায় দেখছি ল্যান্ডস্লাইড হয়েছে, এবং এখনো মাটি পড়ে আছে এরকম আরও 4-5টা জায়গায় দেখছি। মোটামুটি 10-15টা জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে, অনেকগুলো জায়গায় রাস্তা ঠিক করে ফেলছে অলমোস্ট। কিছু কিছু জায়গায় এখনো মাটি জমে আছে, পাহাড়ের যে পাথরগুলো এগুলো জমে আছে, তো এগুলো আস্তে আস্তে হয়ে যাবে। বাট মানে এইবারে এত, মানে এইবারের মতন এত হচ্ছে আমি কোনো ল্যান্ডস্লাইড দেখি নাই, যত ল্যান্ডস্লাইড হয়েছে। যে এখানে একটা ল্যান্ডস্লাইড দেখলেন আপনারা, এরকম ছোট ছোট প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছে। হ্যাঁ, এরকম কাঁপতেছে কেন? ও ফান করতেছে আর কি। থানচি 14 কিলোমিটার থানচি। কি কি হয়েছে, এরকম কাঁপতেছেন কেন? এরকম কাঁপতেছেন কেন? আচ্ছা যাই হোক। ও সেরা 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 কার্ভ পার হয়ে আসলাম। এই যে একটা ল্যান্ডস্লাইড হয়েছে দেখেন, পাহাড় ভেঙে পড়ছে। এইরকম প্রচুর, মানে এই রোডে প্রচুর এরকম ল্যান্ডস্লাইড, যে কোনো একটা ল্যান্ডস্লাইড হয়েছে, এরকম প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছে পুরো পাহাড় জুড়ে। বৃষ্টিতে আসলে পাহাড় যত সুন্দর, পাহাড় তত ভয়ঙ্করও কিন্তু। যাই হোক, আর বক বকাবো না, বিদায় নেই আপনাদের কাছ থেকে। বৃষ্টি নেমে গেছে, ক্যামেরাগুলো একটু সেফ জোনে রাখতে হবে। Tata, good bye.